নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। দেখো আজ আমরা চলে এসেছি Ayush এর স্কুলে, আর এখানে কি কি হলো সেটাই তোমাদের আজকে দেখাবো। এখানে দেখো, এখানে সবাই বসে আছে, সব রেডি হয়ে গেছে। এই দেখো বাচ্চারা সব যে যার মতন এখানে রয়েছে। স্কুলের ভিতরে সবাই কেউ কেউ খেলা করছে, কেউ কেউ বাইরে বসে আছে। স্কুলের ভিতরটা খুবই ভালো করে সাজিয়েছে দেখো। খুবই ভালো লাগছে দেখতে, ভিতরটা এত সুন্দর করে সাজিয়েছে। এখানে Ayush বল নিয়ে দাঁড়িয়ে আছে, খেলা করছে সবাই মিলে, নাচানাচি হচ্ছে। এখানে দেখো আর একজন, সবাই খেলা করছে, খেলাটা নিয়ে কতগুলো বল খেলছে। এই দেখো এখনো ঝান্ডা চড়ানোর সময় হয়নি, তার জন্য সবাই বাইরে বসে আছে আর ভিতরে বাচ্চারা খেলা করছে। এখনো চলে এসেছি আমরা, এখানে ঝান্ডা চড়াচ্ছে এখনো। দেখো এখানে এখানে ঝান্ডা চড়িয়ে দিয়েছে, এখনো জনগণ শুরু হয়ে গেছে। সবাই ছোট ছোট বাচ্চারা কত সুন্দরভাবে দাঁড়িয়ে আছে দেখো। আর অনেক লোকও এসেছে, বয়স্ক লোকও অনেক এসেছে। ছেলেটা বল নিয়ে এসে তো বলটা ছাড়ছেই না।
ফার্স্ট টাইম ছেলের স্কুলে ঝান্ডা চড়ানোর জন্য আমরা গিয়েছিলাম, খুবই ভালো লেগেছে। এমনি অন্য, এই দেখো কত সুন্দর দেখাচ্ছে আমাদের ঝান্ডা। অন্য স্কুলে গিয়েছি, কিন্তু এই আঙ্গনবাড়িতে ছেলের স্কুলে ফার্স্ট টাইম গিয়েছি। ওর পাপ্পার সঙ্গেও গিয়েছিল গত বছর, আমি যাইনি, এবছরই আমি এসেছি। আর এখানে মিষ্টি দেওয়ার জন্য ভিতরে সবাই চলে এসেছে। দেখো মিষ্টি দেওয়া শুরু হয়ে গেছে। আর এখানে সব বাচ্চারা পেপার নিয়ে বসে পড়েছে। আর এই যে Ayush এর হাতেও মিষ্টি, সবাই বসে খাচ্ছে দেখো মিষ্টি। বাইরে ভিতরে সব জায়গায় লোক বসে আছে। আর এখানে Ayush আমার কোলে বসে খাচ্ছে মিষ্টি দেখো। দেখো মিষ্টি দেওয়ার পরে তারপরে এখানে দিয়েছে, দেখো মিষ্টি ভাত দিয়েছে স্কুল থেকে, খুবই ভালো লেগেছে। Thank you, thank you.